Good morning guys. তো সকাল সকাল আমরা মেয়ে আর মা মিলে স্টেশনে চলে এসেছি। আজকে আমার বোনের মেয়ের বার্থডে, তাই ওদের বাড়িতে যাচ্ছি, চলো। তো আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছিলো, আড়াইটা বেজে গেছিলো। তো বাচ্চা দুটোর খিদে পেয়ে গেছিলো, তো ওরাও রান্নাটা দেরি করে বসেছিল। তো যেটুকুনি পেরেছে আইটেম বানিয়ে সাজিয়ে দিয়েছে। এবার দুই মেয়েকে আমি খাইয়ে দেবো, তারপর আমরা খেয়ে নেবো, তারপর আমার দুই মেয়েকে ঘুম পাড়িয়ে আমরা বিকেলেটা রেডি করবো। চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। তো দেখো সন্ধে হয়ে গেছে, ওরা ঘুম থেকে উঠে পড়েছে আর কিছু কিছু লোক চলেও এসছে। আমিও দেখো পুরোটা রেডি হয়ে গেছি। আর প্রচণ্ডই গরম ছিল, তো বেশি কিছু সাজতে পারিনি। তো দেখো ঘর ভর্তি লোক রয়েছে, আর লোকেরও তো একটা গরম রয়েছে না। এদিকে বার্থডে দেখো, বার্থডে গার্ল রেডি হয়ে গেছে। তো এদিকে আমার মেয়েও রেডি হয়ে গেছে, দেখো রিলস দেখছে বসে বসে। তো এদিকে কেকটা রেডি হয়ে গেছে, তো এবার ওরা কেকটা কাটবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ayushi, happy birthday to you.
কত বড় পুকুর সামনে আছে, হাতটা ধুতে কেন জল লাগবে কি? ক্যাপটা তো ওদিকে রেখে দিয়েছো। পালা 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 পালা, তাড়াতাড়ি।
হুম, দাও মামাকে খাই দাও, মামাকে খাই দাও, মামাকে খাই দাও।
তো দুই বোন মিলে একসাথে কেক কাটলো। তো দুই বোন দুজনকে খাই দিচ্ছে, এদিকে আমার মেয়েও দেখো খাই দিচ্ছে, এদিকে ও খাই দিচ্ছে, যার বার্থডে ছিল সেও খাই দিচ্ছে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ। আমার মেয়ে তো কেক খেতে খুবই ভালোবাসে, তাই কেকের সামনে থেকেও সরছে না। তো ভাবছে এটা খেয়ে আর একবার নেবে ভাবছে। তো প্রচণ্ড বাড়িতেও ও কেক খেতে খুব ভালোবাসে। তো এবার আমরা এবার নিয়ে যাচ্ছি রান্নাঘরে, এবার সবাইকে ভাগ করে দেবো। তো দেখো কেকটা তো দারুণ খেতে হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছিল খেতে। তো আমার দেখো এদিকে দুই মেয়ে দেখো পুরো একদম গালে মেখে ভর্তি হয়ে গেছে। এবার আমরা আবার রান্নাঘরে যাচ্ছি, চলো কার কি কি আইটেম হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো দেখো অনেকটা রাতই হয়ে গেছিলো, এবার আমি কেকটা সবাইকে ভাগ করে দেবো। আর কি কি হয়েছে দেখো, এদিকে বিরিয়ানি অর্ডার দিয়েছিল, তো বিরিয়ানি হয়েছে। আর এদিকে হচ্ছে মাংস কষা, তো আমরা বাড়িতে বানিয়েছিলাম, তো দাদা দেখো কি সুন্দরভাবে বিরিয়ানিটা কাটছে, যেহেতু ওরা বানায়, ওরা দেয়, ওরা বুঝতে পারবে কিভাবে কাটতে হয়। এদিকে চাটনি হয়েছে আর পায়েস হয়েছে আর শেষ পাতে মিষ্টি। তো এবার কেক টেক দেওয়ার পরে সবাইকে খেতে দেওয়া হয়েছে। ঘরটা খুব ছোট ছিল বলে তো বিছানায় খায়নি, সবাই নিচেই খেতে বসেছে। তো ওদের খাওয়ার পর আমরা খেয়ে বাড়ি যাবো। দেখো লাস্ট পাতে মিষ্টি দেওয়া হচ্ছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি। তো আজকের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থাকো, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে।